কালু ইয়া আইয়ুহাল আজিজ ইন্না লাহু আবান শাইখান আবান শাইখান কাবীরা। ও আজিজ মিশর, ওই যে বিনয়ামিনরে দেখতেছো, ওর আব্বা, এর আব্বা মারাত্মক বৃদ্ধ মানুষ, মারাত্মক বৃদ্ধ মানুষ। ও আজিজ মিশর, তার বড় ভাইটারে যখন বাঘে খেলাইছে, বাঘে খাওয়ার পর থেকে তার বাবা বড় অসহায় হয়ে গেছে, তার বাবা বড় বৃদ্ধ হয়ে গেছে, বড় ভাইটার জন্য কাঁদতে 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 জীবনটা শেষ করে দিছে। আজিজ মিশর, আমরা জিম্মাদার হয়ে গেলাম। ফাখুদ আহাদানা মাকানা, আমাদের দশজন থেকে যে কোনো একজনকে রেখে দাও, আমরা একজনকে রাইখা বিনয়ামিনরে দিয়া দাও। কেন জানো? তার বাবা বড় মারাত্মক বয়স্ক হয়ে গেছে, তার বাবা বড়টার জন্য কাঁদতে কাঁদতে জীবনটা দিয়া দিছে, তাকে আটকায় রাখো না। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আপনি আমাদের প্রতি দয়াশীল হন, অনুগ্রহশীল হন, আপনি তো বড় ভালো মানুষ, আপনি তো দয়ার মানুষ, আপনি আমাদের প্রতি জুলুম হইয়েন না, জালিম হইয়েন না, আপনি আমাদের প্রতি একটু দয়া পরবশ হন। আমরা দশ জন থেকে যে কোনো একটাকে রাইখা দেন, বিনয়ামিনটারে দিয়া দেন। পয়গম্বর ইউসুফ ডাক দিয়া কয়, কালা মাআদাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। এই জায়গায় একটা শিক্ষা দেয় ইউসুফ নবী, কালা মাআদাল্লাহ, আল্লাহর কাছে আমি পানা চাই, অন্যায় করবে একজন, জেল কাটবে আরেকজন, মানি না। আমরা বাংলাদেশ নয়, সারা দুনিয়াতেই কম বেশি এরকমটা আছে, চুরি করে একজন, চুর দেয় আরেকজনের কারণে। মানে একজন অপরাধ করে, হ্যাঁ যদি দুর্বল শক্তিশালী হয় তো ওর উপরে বিচার তারপরে না, দেহ সাইডে উঠে দুর্বল কোনটা আছে এইটার উপরে গিয়া ফইরা দেয়, দুর্বলটার উপরে ফালাইয়া দেয়। পয়গাম্বরকে যখন তারাই বলতেছে, পয়গাম্বর আমরা স্ব ইচ্ছায় বলতেছি, আমরা দশজন থেকে যে কোনো একজনকে রাইখা দেন, বিনিয়ামিনটারে সাইরা দেন, কিন্তু তার বাপটা বড় অসহায়, বড় মারাত্মক বৃদ্ধ হয়ে গেছে, তাকে ছাড়া আমরা যেতে পারবো না, বাবার সামনে গিয়া চেহারাও দেখাইতে পারবো না। পয়গাম্বর ডাক দেয়া কয়, এটা তো হইতেই পারে না, আল্লাহর কাছে এমন থেকে পানা চাই, যে শাস্তি করছে অপরকে আমি, একজন চুরি অপরাধ করছে অপরজনের শাস্তি হতেই পারে না, যার পাপ তার শাস্তি। কিয়ামত পর্যন্ত কথাটা মনে রাখবেন, আপনি যেই পাপ করবেন আপনার শাস্তি আপনারই ভোগ করতে হবে। অনেক সময় একটা কথা বলে, আরে চুরি করবাম না দায়ী করবাম, এটা হলো পরে বিষয়, আগে তো বউ বাচ্চার পেট পালতে হবে। একটা কথা গ্রামের আছে, এটা আপনাদের গ্রামের না, আমার গ্রামাঞ্চলের কথা, এরকম একটা কথা আছে, চুরি করবাম না দাড়ি করবাম না পরের বিষয়, হালাল কায়েম না হারাম কায়েম পরের বিষয়, আগে তো বউ বাচ্চার কাছে চালাইতে হবে, পালতে হবে। ভাই কথাটা সুন্দর, আপনারটা মাইনে নিছি, কিন্তু চুরি করছেন আপনি, চুরির দায় বউ বাচ্চা আল্লাহর আদালতে আসামি হবে না, আপনি হারাম খাইছেন তারা আল্লাহর আদালতে আসামি হবে না, আপনার পাপের কারণে আপনারই আল্লাহর আদালতে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনারটা আপনি ভুগতে হবে। কারণ সেই দিন চিনবে না তো, সেই দিন কেউ কাউকে চিনবে না, কিসের স্বামী, কিসের স্ত্রী, কিসের সন্তান, কিসের মা, কিসের বাবা, সব বলবে না আমরা চিনি না, চিনি না, চিনি না। কার জন্য চুরি করবেন? কার জন্য জোয়া খেলা অবৈধ টাকা জমাবেন? যে বলেন যে জোয়া খেলি আর যাই খেলি টাকা জমাতে হবে, কার জন্য জমাইবেন? আল্লাহ তাআলা বুঝ দান করুক, বলেন না আমিন। দশ ভাই একত্রিত হয়েছে, গুলাকার হয়েছে। দশ ভাই গুলাকার হইয়া দশ ভাই একটা বৈঠক করতেছে, গোপন বৈঠক। একটা আর একটারে ডাক দিয়া কয়, ভাইয়ারা আমার, বাবার সামনে আল্লাহর নামের কসম খাইতে আসছিলাম, বাইকে রেখে যাব না, এখন কোন চেহারা লইয়া আব্বার সামনে গিয়ে দাঁড়াবো? সবার বড়টা ইয়াহুদা ডাক দিয়া কয়, স্মরণ করো, স্মরণ করো, ইউসুফের কথা স্মরণ করো। আজকের এই দুর্দিনে ইউসুফের কথা বারবার মনে হচ্ছে, আমরা ইউসুফের সাথে কেমন আচরণ করছিলাম, আচরণটা মনে হচ্ছে। এ আমার দশজন ভাই, নয় জন ভাই, আমরা দশজন মিলে বাবার সামনে কোন চেহারা লইয়া দাঁড়াবো? বাবার সামনে দাঁড়ানোর মতন চেহারা নাই। তোমরা নয় জন যাও, তোমরা নয় জন যাও বাবার কাছে, আমি যাব না, আমি যাব না, আমি মিশরের জমিনে রয়ে যাব। আল্লাহর কোন ফাইসালা যদি হয় ওই ফাইসালা মতে বাবার সামনে যাব, আমি যাইতাম না, কারণ বাবার সামনে গিয়ে চেহারা দেখানি আমার পক্ষে সম্ভব না। ইয়াহুদা সবার বড়টা ভাই, ছোটবেলা থেকে ইউসুফের প্রতি বড় দয়াশীল, বিনিয়ামিনের প্রতি বড় দয়াশীল, মায়াশীল। আমার এক ভাইকে আমরা নিজের হাতে হারাইছি, আরেক ভাইকে মিশরে রাইখা বাবার সামনে কোন চেহারা লইয়া যাইমু, তোমরা যাও, আমি পারতাম না। যখন সব অসহায় হয়ে গেছে, কি চেহারা নিয়ে যাবে, ইয়াহুদা সব দিলে ডাক দিয়া কয়, এদিকে একটা পরামর্শ দেই। আল্লাহ তাআলা পরামর্শটাও কোরআন ডাক দিয়া কয়, ইরজিউ ইলা আবিকুম ফাকুলু ইয়া আবানা ইন্না ইবনাকা সারাক ওমা শাহিদনা ইল্লা বিমা আলিমনা ওমা কুন্না লিল গায়বি হাফিজিন। ইয়াহুদা দশ ভাই নয় বাইরে কয়, শুন, তোরা নয়জন বাবার সামনে গিয়া বলবে, বাবা আপনার বিনিয়ামিন যে চোর আগে আমরা জানতাম না, আপনার বিনিয়ামিন যে চোর আগে আমরা জানতাম না। ও বাবা, আপনার বিনিয়ামিন রে পাঠাইছিলাম বাদশার সাথে খানা খাওয়ার জন্য, এই জায়গায় গিয়া বাদশার পানির পিয়ালাটা চুরি কইরা লাইছে। আপনার ছেলে যে এত বড় চোর আমরা আগে জানতাম না। বাবা গো, আমরা মিথ্যা কথা বলতেছি না। ওমা শাহিদনা ইল্লা বিমা আলিমনা ওমা কুন্না লিল গায়বি হাফিজিন, আমরা মিথ্যা কথা বলি না। ও বাবা, যদি আমাদেরকে বিশ্বাস না করো, আমাদের সাথে যেই সমস্ত কাফেলাগুলি গিয়েছিল, ওয়াসআলিল কারিয়াল্লাতী কুন্না ফিহা, আমাদের সাথে যে মানুষগুলি গিয়েছিল, যে কাফেলাগুলি গিয়েছিল, তাদেরকে জিজ্ঞাসা করে দেখো, আমাদের বিনিয়ামিন আমাদের বিনিয়ামিন চুরি করছে, চুরির অপরাধে তার রাইখা দিছে। আব্বা, আপনার বিনিয়ামিন যে তলে তলে গোপনে গোপনে এত বড় চোর আমরা জানতাম না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখছে কলিজাটা যেন আসমান বাইঙে মাথার উপরে পড়ছে, কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কি বলবে? দীর্ঘ একটা শ্বাস ছাইরা কয়, আমার আল্লাহ ভালো রকম জানে। সুবহানাল্লাহ, আমার আল্লাহ ভালো রকম জানে। আর শুনো, তোমরা যে কথা কইতাছো এইটা কথা তো নতুন না, আগের। তোমরা যে কথা কইতাছো এটা আজকে নতুন কইতাছো, এটা আগের কথা। দেখেন মাঝে মাঝে যখন নির্বাচন হয়, আপনার এলাকা নাই, বাংলাদেশও আছে এরকমটা। তো একবার মেম্বার হয়েছে, কিচ্ছু করছে না পাঁচ বছরে, খালি জনগণকে মেরে খাইছে। আরেকবার এখন ওহন কথা দিতাছি, সব করে লেব। তো মাইসে কই যাচ্ছে যা দিলা। তো দ্বিতীয় জন যায়, তৃতীয়বার আবার দাঁড়া। মাইসে তখন কই দিকে নতুন কইতাছ, তা আগের দিয়ে কইতাছ, এদিকে নতুন আগেরই তো দশ বছর কইছ, কি খাইছ আর কি কইছ মনে নাই, ওহন গেলে তো এটাই করবা, আর তো বালাটার কি করবা। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম কয়, এই কথা আর কত কইবা, এটা তো আগের ডাই কইতেছ, এটা তো আগেরটাই কইতেছ। আচ্ছা যাক, অসুবিধা নাই, আমার আল্লাহ ভালো রকম জানে। আরেকটা কথা শুনো, আমারে আমার আল্লাহ যা জানায় তোমরা তা জানো না। সুবহানাল্লাহ, আমারে আমার আল্লাহ যা জানায় তোমাদেরকে আমার আল্লাহ তা জানায় না, আমি আমার আল্লাহর পক্ষ থেকে ভালোই জানি। শুনো, যেহেতু আমার বিনয়ামিন চোর হিসাবে ওই দেশে রয়ে গেছে, তোমরা নয়জন আর আমার দেশে থাকার দরকার নাই, যাও যাও, তোমরা নয়জন মিশরের জমিনে যাও ইহুদারে লইয়া, ওই দেশে বিনয়ামিন রে আনার চেষ্টা করো, সাথে আমার ইউসুফ রেও তালাশ কইরা দেখো। ইয়াহুদা এই দেশে আছে, নয় ভাই বাবার দেশে, ইয়াহুদা মিশরে, ছোট ভাই বিনয়ামিন জেলখানায়, বিনয়ামিনের বড় ভাই বাদশার চেয়ারে, নয়জন বাবার দেশে, তিনজন মিশরে। ইয়াহুদা গোপনে গোপনে খবর লয়, আমার ভাইটা যে চোর হিসাবে সাব্যস্ত হয়ে গেল, আমি জানি আমার বিনয়ামিন চোর না, কোনো একটা গোপনীয় বিষয় এই জায়গায় কাজ করতেছে। ইয়াহুদা গোয়েন্দা দিয়া তথ্য লয়, বিনয়ামিন কোন অবস্থায় আছে, কষ্টে আছে না সুখে আছে। ইয়াহুদা তথ্য লয়ে দেখে বিনয়ামিন ঘুমায় জেলখানায়, খানা খায় বাদশার সাথে বৈশা, ঘুমায় জেলখানায় কিন্তু খানা খা বাদশার সাথে। ইয়াহুদা কয় গোপন কিচ্ছু আছে, নালে একটা আসামি জেলখানার আসামি বাদশার সাথে খাদ্য খায়, বিষয় কি?
নয় ভাই আয়েশা কয়, ও বড় ভাই ইহুদা, আমাদের আব্বা আমাদেরকে কথা সব মাইনা নিছে, কি করবে, মানা ছাড়া পথ নাই। আমাদের আব্বা আমাদেরকে পাঠাইছে, আমরা যেন এই দেশের ভিতরে আমাদের ছোট ভাই বিনিয়ামিন রে নেওয়ার চেষ্টা করব, বিনিয়ামিন বড় ইউসুফরেও তালাশ করে দেখতাম। এক পর্যায়ে দশ ভাই মিলিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়া দাঁড়াইছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দাঁড়ায়া বিনিয়ামিনের জন্য যতটুকু উকালতি করা লাগে, সাফাবাজি করা লাগে সব করছে। কইরা টইরা সব যখন ব্যর্থ হয়ে গেছে, আর তাদের জ্ঞান কুলায় না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, কাল হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখি ইয আনতুম জাহিলুন। ও দশজন, তোমাদের কি মন নাই, তোমাদের কি স্মরণ নাই? বড়টা ইউসুফের সাথে ছোট্টটা বিনিয়ামিনের সাথে কি আচরণ করছো ভুলে গেছো? যেই মাত্র বলছো তোমাদের কি স্মরণ নাই, বড় ইউসুফের সাথে ছোট বিনিয়ামিনের সাথে কি আচরণ করছো তোমাদের কি স্মরণ নাই? অজ্ঞতাবশত বা মূর্খতার কারণে, শয়তানের ওয়াসওয়াসার তার কারণে কি করছো ভুলে গেছো। দশ জন মাথা ডারে নিজ দিকে নিয়ে নিয়ে কয়, লজ্জা দিয়েন না, লজ্জা দিয়েন না, আমাদের মন বলে আপনি আমাদের হারিয়ে যাওয়া ইউসুফ। হ্যাঁ, এখন তো কই ভাই। আল্লাহ তাআলা জানায় দেয়, কালু আইন্নাকা লাআনতা ইউসুফ। তাদের একজন সবার পক্ষ থেকে ডাক দিয়ে কয়, আজিজে মিশর, আপনি আমাদের অতীতের ব্যাপারে সব জানেন, আপনি আমাদের অতীত সব বলে দিছেন, আমরা ইউসুফের সাথে কেমন আচরণ করলাম বা না করলাম সব আপনি আমাদেরকে বলে দিছেন। ও আজিজ মিশর, আপনি কি বলবেন? কালু আইন্নাকা লাআনতা ইউসুফ, আপনি কি ইউসুফ কিনা, সেই ইউসুফ কিনা একটু আমাদেরকে বলেন। আল্লাহ তাআলা জানা দেয়, পয়গম্বর বলে, কালা আনা ইউসুফ ওয়া হাদা আখি। সুবহানাল্লাহ। পয়গম্বর ইউসুফ দশ জনের চেহারার দিকে তাকায় তাকায় কয়, তাকায় দেখ, তাকায় দেখ, আমি আজিজে মিশর যে চেয়ারে বসে রইছি, আমি ইউসুফ, পাশে যারে বসে রাখছি আমার ছোট ভাই বিনিয়ামিন। এখন তো সব দিয়ে আমদা দিয়া ধরে ভাই, ও ভাই, তোমার তো শয়তানের ওয়াসওয়াসাত কইরা কাম কইরাই লাইছি, এখন যদি মাফ করো। একটা কথা আছে ভাই, নবীওয়ালা চরিত্র, নবী তো এই জায়গায় যদি আমরা হইতাম বা বাংলাদেশের কেউ হইতো, এ ছোটবেলায় কি করছো ভুলে গেছো, বুঝি মায়াবী কান্না দেখাস, মায়াবী কান্নার জায়গা নাই, মায়াবী কান্নার জায়গা নাই।
মায়াবী কান্না বন্ধ করে দাও, তোমাদেরকে মাফ করার কোনো যুক্তিকতা নাই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ডাক দিয়া কয়, তোমরা দশজন লজ্জিত হয়ে গেছো, আল্লাহর কাছে পানা চাও, আল্লাহর কাছে পানা চাও, আমি আজকের দিনে তোমাদেরকে মাফ করে দিলাম, তোমাদের পক্ষ, আমার পক্ষ থেকে তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান নিব না। তোমরা আমার সাথে, আমার ভাই বিনয়ামিনের সাথে যত অন্যায় করছো সব মাফ করে দিলাম। পয়গম্বর জানায় দেয়, আজকের দিনে তোমাদের কাছ থেকে কিচ্ছু নিব না। কালু তাল্লাহি লাকাদ আতারাকাল্লাহু আলাইনা ওয়া ইন কুন্না লাখাতিন ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদেরকে কোনো শাস্তি দিব না, তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান নিব না। ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তাআলা মাফ করার মালিক, আল্লাহর কাছে পানা চাও, আল্লাহ অবশ্যই মাফ করে দিবে, কারণ ওহু আরহামুর রাহিমিন, আল্লাহর চাইতে দয়াশীল আর কেউ নাই। সুবহানাল্লাহ দিতেন না। দশজন ভাই যখন কাঁদে, দৈরা দৈরা কাঁদে, আর কয় ইউসুফ, ও ইউসুফ, যা করছি মাফ কইরা দাও। ইউসুফ কয় মাফ কইরা দিছি তো দিছে, শুনো আমার আল্লাহ আমারে জানায় রাখছে, কোন একদিন বাবারও পাইবো, তোমাদেরকেও পাইবো। এ আমার দশ ভাই, বিনয়ামিন সহ এগারো, আমার সহ বারো, আমরা বারো জন ভাই মিশরে বসবাস করার জন্য বারো জনের জন্য বারোটা ভিআইপি লেভেলের বাড়ি বানায় রাখছি। দেখেন, যারে মারার জন্য এত চেষ্টা করছে, যারে তারা তুরো তুরো করে তাড়াইয়া দিছে, ইউসুফ নবী কয় তোমাদের মাফ কইরা দিছি, আজকের দিনে তোমাদের কাছ থেকে কোনো বদলা নিব না, বরঞ্চ তোমাদের জন্য, তোমরা দশ ভাইয়ের জন্য দশটা ভালো লেভেলের বাড়ি পুরস্কার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সবজি ডাক দিয়া কয়, ভাই জানো আমাদের আব্বার অবস্থা জানো? ইউসুফ পয়গাম্বরকে বলো, আগে বাবার অবস্থাটা বলো। ইয়াহুদা দাঁড়ায় কয়, ও ইউসুফ, পঁয়ত্রিশটা বছর ধরে আমার আব্বা তোমারে দেখে না, ওই পঁয়ত্রিশ বছর ধরে আব্বা শুধু ইউসুফ ইউসুফ বলে কাঁদে, ইউসুফ ইউসুফ বলে চিল্লায় চিল্লায় আমাদের বাবা কাঁদে, নামাজে দাঁড়ায় কাঁদে, সেজদায় যায় কাঁদে, বিছানায় পিঠ লাগায় না। জানে ইউসুফ, আমাদের বাবা ইউসুফ ইউসুফ বলে কাঁদতে কাঁদতে দুইটা চক্ষু নষ্ট হয়ে গেছে, সাদা হয়ে গেছে, আমাদের বাবা শাইখান কাবীরা বৃদ্ধ হয়ে গেছে। ইউসুফ, আমাদের বাবার এই অবস্থা। ইউসুফ পয়গম্বর ক, তোমরা দশ ভাই যাও, বাবারে লইয়া অল ফ্যামিলি, ফ্যামিলির যারা আছে সবাই রে লইয়া মিশরে ঢুকে যাও, মিশরে প্রবেশ করো, তোমাদেরকে আর ওই দেশে থাকার প্রয়োজন নাই, মিশরে চলে আসো। ইহুদা কয়, ভাই ইউসুফ, আব্বাই যে চৌকে দেখে না, আনমু কেমনে? অসুবিধা নাই। ব্যাগ থেকে একটা জামা বাহির করছে। আপনাদের মনে আছে যখন ইউসুফ পয়গম্বরকে কুয়ার ভিতরে পালাইছিল উলঙ্গ অবস্থায়, জামাটারে কুইলা নিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা জান্নাত থেকে জিবরাইল দিয়া একটা জামা পরিধান করায় দিয়েছিল। ওই জামাটা ব্যাগ থেকে বাহিরে করে রাখা হয়, যাও যাও, ইযহাবু বিকামিসি হাদা ফালকু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, ওই জামাটা লইয়া যাও, বাবার চেহারায় লাগায় দিও। আল্লাহর হুকুমে জামার বরকতে বাবার দুনো চক্ষু ভালো হয়ে যাবে। যখন তাদেরকে বলছে, আনন্দের শেষ নাই। তাদের মধ্য থেকে কয়েকজন সবাই যায় নাই, দেশে গেছে। এই দিক দিয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বিনয়ামিনের সুখে ইউসুফের সুখে আরো কান্দে। এক তো ইউসুফ রে হারাইছিলাম, এখন আবার বিনয়ামিন রে হারাইলাম, আরো মর্মাহত হয়ে গেছে, আরো দুর্বল হয়ে গেছে। যে মাত্র মিশরের জমিনে পয়গম্বর ইউসুফ জামাটা বাহির করেছে, ইয়াকুব পয়গম্বরের সামনে যারা ছিল, তার ভক্তবৃন্দ, উম্মত, সন্তানাদি, নাতি নাতকরে যারা ছিল, এদেরকে ডাক দিয়া কয়, তোমরা আমারে কি বলবা জানি না, জানো জানো আমার নাকে আমার সন্তান ইউসুফের ঘ্রাণ আসতেছে। তোমরা আমারে কি কইবা জানি না, তবে আমার নাকে ইউসুফ পয়গম্বরের অর্থাৎ আমার সন্তান ইউসুফের ঘ্রাণ আসতেছে। অপেক্ষা করো, অপেক্ষা করো, বিনয়ামিন তো পাইবই, সাথে হারিয়ে যাওয়া ইউসুফ রেও আল্লাহ ফিরাইয়া দিবে। সব দিক আর কত পুরানা দান্দায় আর কত পরে থাকবে না। পঁয়ত্রিশ বছর আগে যারা বাঘে খেয়ালাইছে, আজকে পঁয়ত্রিশ বছর পরে বুঝি আপনি ওই সন্তানের গায়ের ঘ্রাণ, জামার ঘ্রাণ পাইতেছেন, আর কত পুরানা দান্দা আপনি পরে থাকবেন। তাদের মধ্য থেকে কয়েকজন যখন বাবার সামনে গিয়া দাঁড়াইছে, বাবার সামনে দাঁড়ানোর পরে বাবা তাদেরকে প্রশ্ন করে, ও আমার সন্তানেরা, বলো আমার বিনয়ামিন রে পাইছনি? আনেওয়ালা লোকেরা কয়, ও পয়গম্বর ইয়াকুব, শুধু বিনয়ামিন রে পাইছি তাই না, হারিয়ে যাওয়া ইউসুফরেও আমরা পাইছি। সুবহানাল্লাহ কইতেন না?
যেই মাত্র বলছে হারিয়ে যাওয়া ইউসুফরে আমরা পাইছি, পয়গম্বর আনন্দে আত্মাহারা, আরো কান্না বেড়ে গেছে, কান্না বেড়ে গেছে। একটা বিষয় খেয়াল করবেন, সন্তান যখন পাঁচ বৎসর দশ বৎসর পরে বিদেশ থেকে দেশের বাড়িতে ফিরে, এয়ারপোর্টে যখন আসে, মা হোক বাবা হোক যারা যা, তাদের গলায় দইরা দইরা কান্দে। এ ভাই, কান্নাটা দুঃখের না আনন্দের? পয়গম্বর ইয়াকুব সন্তান রে, হারানো সন্তান রে, বাগে খাওয়া সন্তান রে ফিরে পাইছে, আনন্দে কান্নাকাটি করতেছে। আনাওয়ালা লোকেরা কয়, পয়গম্বর চলেন, আপনাকে মিশরে নেওয়ার জন্য পাঠাইছে। পয়গম্বর বলে, যাব, তবে দুঃখ লাগে রে, পঁয়ত্রিশ বছর আগের ইউসুফের সৌন্দর্যতার কারণে এত সুন্দর আমার ইউসুফ, যার সৌন্দর্যতার উপরে মানুষের নজর লাগে যাবে এই ভয়ে চাদর দিয়া ডাইকা রাখতাম। আজকে পঁয়ত্রিশ বছর পরে আমার ইউসুফ না জানি কত সুন্দর হইছে, ইউসুফের চেহারাটা দেখতে পারবো না, দুইটা চক্ষু নষ্ট হয়ে গেছে, এই জন্য আমার কান্না আরো বেড়ে গেছে। ডাক দেয়া কয়, বাবা, আমার আমাদের ভাই ইউসুফ শুনছে আপনার চক্ষু নষ্ট হয়ে গেছে, ওই লন জামাটা আপনার চেহারায় লাগায় দেন। পয়গম্বর ইউসুফ বলে দিছে, আপনার চক্ষু আল্লাহর হুকুমে ভালো হয়ে যাবে। পয়গম্বরের চেহারায় যখন জামাটা লাগায় দিছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, জামার বরকতে চক্ষুটা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর বলে, চল, হারিয়ে যাওয়া সন্তান রে আজকে খুলে নিব, হারিয়ে যাওয়া সন্তান রে আজকে মন ভরে দেখবো, চল চল। বাবা তার ফ্যামিলির যারা আছে সব লইয়া যখন রওনা দেয়, মিশরের বাদশাহ, তখনকার বাদশাহ যিনি ছিল, আমাদের ইউসুফ পয়গম্বর তো একজন প্রধানমন্ত্রী, বাদশাহ আরেকজন আছে, উনি তো পয়গম্বরের একজন উম্মত। বাদশার মনের বাদশার মনে মনে চিন্তা দ্বারা কিভাবে তাদেরকে সংবর্ধনা দেওয়া যায়, ইউসুফ নবীরও মনে অনেক কল্পনা জল্পনা কেমনে বাবারে সংবর্ধনা দেওয়া যায়। ঠিক এমন সময় বাদশাহ ডাক দিয়ে কয়, ও আমাদের প্রধানমন্ত্রী ইউসুফ, আমার আব্বা আপনার বাবা ইয়াকুবরে বড় ভালোবাসতো, মায়া করতো, আমিও আপনারে বড় ভালোবাসি, মায়া করে আপনার হাতে আমি ঈমান আনলাম, আপনি আমার পয়গম্বর, আমি আপনার উম্মত। ও পয়গম্বর, আপনার বাবা আমার দেশে প্রধান পদার্পণ করতেছে, আসতেছে, আমরা আমাদের সিংহাসনে থাকলে চলবে না, চলেন চলেন সারা দেশবাসীরে লইয়া আপনার বাবারে ফুলের মালা দিয়া বরণ করে আনার জন্য আমরা রাস্তা আগিয়ে যাব। যখন তারা এই দিক দিয়া পয়গম্বর ইউসুফ আগায়, বাদশাহ আগায়, অপর দিক দিয়া পয়গম্বর ইয়াকুব আগায়। মুফাসসিরিনে কেরাম বলে প্রায় তিন মাইল রাস্তা দূরত্ব, এতটুকু দূরত্ব থাকার পরে ইয়াকুব পয়গম্বর একটা টিলার উপরে দাঁড়াইছে, পাহাড়ের উপরে দাঁড়াইছে, দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছে, ও আমার সন্তানেরা, হাজার হাজার মানুষ দেখা যায়, ওরা কারা কেন আসছে? সাথে থাকনেওয়ালা সন্তানরা ডাক দেয়া কয়, বাবা, সব মিশরের মানুষগুলি, মিশরের মানুষগুলির কলিজার টুকরা আপনার ইউসুফ, ইউসুফরে সবাই মায়া করে, আপনি আসবেন, আপনার এই সংবর্ধনা দেওয়ার জন্য সব মানুষগুলি দেশের বাহিরে চলে আসছে আপনাকে সম্মান দেওয়ার জন্য। ইয়াকুব পয়গম্বর কয়, আমার ইউসুফ কি নাই? আমার ইউসুফ কি জায়গায় নাই? কহ তাকা দেখেন ইউসুফ আছে। পয়গম্বর টিলার উপরে তাকা দেখতেছে হাজার হাজার মানুষের মাঝখানে ইউসুফ পয়গম্বরের চেহারাটা সূর্যের আলোর মতো ঝলমল ঝলমল করতেছে। ইয়াকুব পয়গম্বর আর সহ্য করতে পারছে না। ইয়াকুব পয়গম্বর তাদেরকে রাইখা ওই জায়গা থেকে দৌড় চিল্লানি দিছে, ইউসুফ ইউসুফ। বাবার দৌড় দেখে আর সহ্য করতে পারে নাই, বাবা বাবা বলে দৌড় দেয়া দিছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া কয়, ফেরেশতারা তাকা দেখ, তাকা দেখ, আমি আল্লাহর খেলা বুঝা বড় কঠিন। পঁয়ত্রিশ বছর পরে বাবা সন্তানের মিলন আমি আল্লাহ ঘটায় দিলাম। পয়গম্বর ইয়াকুবের সংবর্ধনা দিয়া ফুলের মালা দিয়া যখন দেশের ভিতরে ঢুকছে, আপনাদের স্মরণ আছে কিনা জানি না, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত বছর বয়সের সময় বাবারে ডাক দিয়া বলছেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার পাশে ঘুমাইছেন, বালা স্বপ্নে দেখছেন। বাবারে বলছেন, আব্বা আমি স্বপ্ন দেখছি এগারোটা তারকা আমারে সেজদা দিচ্ছে, এগারোটা তারকা চন্দ্র সূর্য আমারে সেজদা দিচ্ছে, আমারে সম্মাননা সেজদা দিচ্ছে। ও বাবা আপনি শুনেন, আমি স্বপ্ন দেখলাম। ওই স্বপ্নটা ইউসুফ পয়গাম্বর আজকে স্মরণ করাইতেছে। পয়গাম্বর যখন বাবারে লইয়া নিজের দেশের ভিতরে চলে গেছে, পয়গাম্বর প্রধানমন্ত্রীর আজিজে মিশরের চেয়ারে বসছে, দুই পাশে, এক পাশে বাবা আরেক পাশে সৎ মা অর্থাৎ খালা, দশ জনের ভাই, আপন মা তো দুনিয়ায় নাই। সৎ মার এক পাশে বসা, আরেক পাশে পয়গম্বর ইয়াকুবরে বসা। বসাইবার পরে ডাক দেয়া কয়, বাবা ও বাবা, অকালা ইয়া আবাতি হাদা তাওয়িলু রুইয়ায়া মিন ক্বাবল কাদ জাআলাহা রাব্বি হাক্কা।
ও বাবা, স্মরণ করে দেখো তো, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা স্মরণ করে দেখো। আমি তোমাকে বলছিলাম আমার আল্লাহ আমার স্বপ্ন দেখাইছে, আমার আল্লাহ আমার স্বপ্ন দেখাইছে, এগারোটা তারকা চাঁদ সূরজ আমাকে সম্মানের সেজদা দিচ্ছে, বলছিলাম। বলে হ, সব স্মরণ আছে। ও বাবা, চিন্তা করো গো বাবা, আমার আল্লাহ কত দয়ার আল্লাহ, তোমার ঘর থেকে আমার আল্লাহ আমার বাহির কইরা কুয়ায় ফালাইলো, মালিক ইবনে জারের মাধ্যমে আমাকে আজিজে মিশরের ঘরের গোলাম বানাইলো, এই জায়গা থেকে জেলখানায় নিল, জেলখানা থেকে স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে বাহির কইরা আমার আল্লাহ আমারে আজিজে মিশর বানায়া আমারে আল্লাহ প্রধানমন্ত্রীর চেয়ারে বানা বসাইছে। এগারোটা ভাই নিচে তাকায় দেখো সম্মানের সেজদা দেয়, পাশে বাবা মা তোমরা দুইজন বসাছো। ও বাবা, কাদ জাআলাহা রব্বি হাক্কা, সেই স্বপ্নটা আমার আল্লাহ সত্যায়িত করেছে। সুবহানাল্লাহ কইতেন না? দেখছেন, সাত বছর বয়সে স্বপ্ন দেখছে, আল্লাহ তাআলা বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়সের সময় নিয়ে এই স্বপ্নের বাস্তবায়িত আমার আল্লাহ তাআলা করছে। সব যখন হইছে, ইয়াকুব পয়গাম্বরকে কয়, আব্বা দোয়া করো আল্লাহ তাআলা যেন আমাদেরকে আজকে যেভাবে একত্র করছে এইভাবে যেন রাখে এবং মরণ পর্যন্ত যেন ইমানের উপরে, আমলের উপরে, নেক আমলের উপরে আমরা অটল থাকতে পারি। বাবা দোয়া করো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছে, বাবা মা এবং এগারো ভাই দেশবাসী আমিন আমিন বলছে। ইউসুফ পয়গম্বর দোয়ার শেষ পর্যায়ে বলে, তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিসালিহিন। সুবহানাল্লাহ কইতেন না? ও আল্লাহ, মরতেই তো একদিন হবে আমাদের, ইসলামের উপরে, দ্বীনের উপরে, ধর্মের উপরে মৃত্যু দান করেও আমাদেরকেও শিক্ষা দিয়া যা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে মুহাম্মাদের উম্মতেরা তোমরাও আল্লাহর কাছে বেশি বেশি দোয়া কইরো, আল্লাহ গো মরতেই তো একদিন হবে, যেই দিন মরণ দিবা ইসলামের উপরে মরণ দিও, বলে আমিন।